কোন মহিলার হিজাব পরিহিত অবস্থায় রুকু বা সময় হাতের কাপড় যা মাথার কাপড় দিক থেকে চুল বের হয়ে যাতে নামাজ হবে কিনা গোসল করলে নামাজ পড়ার জন্য কি আবার করতে হবে ছেলেদের হাঁটুর উপর প্যান্ট বা লুঙ্গি উঠে গেলে কি ভঙ্গ হবে সালাতে দোয়া কোনো না পড়লে অন্য কোন দোয়া পড়া যাবে কিনা কিছু লোক স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছিটায় এই উদ্দেশ্যে যেন তাদের ঘর পবিত্র থাকে এই আকীদাটা কি সঠিক প্রসূতি মাঝে পোশাকে সন্তান জন্ম দেন ওই পোশাক ধুয়ে পরবর্তীতে নামাজ আদায় করলে কি নামাজ হবে যদি কোনো ছেলে নাবির নিচে প্যান্ট পরে কিন্তু তার জামা দাঁড়ায় ছত ঢাকা থাকে তাতে তার শত ঢাকা হবে কিনা বাচ্চা নষ্ট করা কি যায় বিলম্ব না করে চলে যাই সরাসরি প্রশ্ন তো রক বা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পারাক শেলিনা আখ্যার আপনি জানতে চাইছেন নামাজের সময় কোন মহিলার হিজাব প্রহিত অবস্থায় রঘুবা শ্রেদের সময় হাতের কাপড় সরে যাওয়া বাথার কাপড় দিক থেকে চুল বের হয়ে যায় তাহলে নামাজ হবে কিনা সামান্য একটু যদি সরে যায় কয়েক সেকেন্ডের জন্য আবার আপনি ঠিক করে দিয়েছেন তাতে কোনো অসুবিধা হবে না শাহাল নাসির সুলতান জানতে ছেলেদের হাঁটুর উপর প্যান্ট বা লুঙ্গি উঠে গেলে কি অজু ভঙ্গ হবে হাঁটুর উপরে প্যান্ট বা লুঙ্গি উঠে গেলে যদি একাকি থাকে অথবা লোকজন থাকে যে অবস্থা এখন কোনো কাপড় উঠে গেলে অজু কখনো ভঙ্গ হবে না জান্নাতুল ফ্রিদাউস আপনি জানতে চেয়েছেন প্রসূতি মাঝে পোশাকে সন্তান জন্ম দেন ওই পোশাক ঢুয়ে পরবর্তীতে নামাজ আদায় করলে কি নামাজ হবে হাঁ বোন অবশ্যই নামাজ আদায় হয়ে যাবে কারণ আহ কোনো পোশাকে অপবিত্রতা লাগলে সেটা চিরকালের জন্য অপবিত্র হয়ে যায় না সেটাকে আমরা যদি যথাযথ নিয়ম অনুযায়ী পরিচ্ছন্ন করে ফেলি পবিত্র করে ফেলি তাহলে ইশাল্লাহ সেটাকে আবার ব্যবহার করতে পারবো ফাজেম আক্তার নীলা জানতে যে সুরে আসেন পড়লে কি মনের আশা পূরণ হয় এটা কি সহি না এরকম কোনো কথা সঠিক নয় প্রিয় বোন আমার যে মনের আশা পূরণ হয় সুরে আসেন তেলাওয়াত করলে এটা আমাদের মনে করার কথা তাছাড়া সুরে আসিনের ফজলের সম্পর্কে বিশুদ্ধ আসলে তেমন কোনো হাদিস পাওয়া যায় না মিজারুর রহমান আশিক জানতে চেয়েছেন নবজাতকের কপালের পাশে কালো কালে গোল টিপ দেওয়া হয় এটা কি জরুরি এবং ইসলামের বিধান কি নবজাতকের কপালে কালো টিপ দেওয়া যদি এই জন্য হয় যে এটা দিবে আর তাকে কোনো ক্ষতি স্পর্শ করবে না তাহলে এটা শিরকে আসগার হবে এটি পরিত্যাজ্য এরকম কালো টিপ দেওয়া যাবে না আর যদি সৌন্দর্যের জন্য কেউ দেয় যে ফুটফুটে ছেলে কপালে সাদা সুন্দরের মধ্যে একটা কালো টিপ থাকলে দেখতে সুন্দর হবে তাহলে সেটাই দেওয়া যেতে পারে কোনো অসুবিধা নেই এরপরে এই মামুন জানতে চেয়েছেন সম্মত ভাবে অজু করে গোসল করলে নামাজ পড়ার জন্য কি আবার উজু করতে হবে আলোকে উত্তর চাই সুন্দর সম্মত ভাবে যদি একবার উজু করা হয় উজু করার পর যদি গোসল করা হয় তাহলে সেক্ষেত্রে নামাজ পড়ার জন্য আর আলাদা উজু করার দরকার না যদি উজু থাকে কারণ সম্মত গোসলের জন্য তো শুধু উজু করতেই হচ্ছে যার কারণে ওইটাই যথেষ্ট হয়ে যাবে জাহিদুল ইসলাম জানতে চেয়েছেন আমার স্ত্রী গর্ব অবস্থায় সেই দিকে এই অবস্থায় নর্মাল প্রসব প্রসবের জন্য কোনো আমল আছে কিনা নির্দিষ্ট কোন দোয়া নির্দিষ্ট কোনো এই মানুষের সমস্যা দূর করে দেয় আল্লাহ রুবের কাছে বিশেষভাবে হাত তুলে বলবেন এবং দোয়া করবেন আল্লাহর কাছে যে আল্লাহ আমাদেরকে আপনি এই সমস্যা দূর করে দিন সুলতান আহমেদ রিয়াজ জানতে চেয়েছেন আমার মেজাজ সব সময় বিগড়ে থাকে এটা থেকে পরিত্রাণের উপায় কি ভাই সুলতান আহমেদ আপনার মেজাজ বিগড়ে থাকে এটা থেকে বরিত্র উপায় হলো প্রথমত আল্লাহ তালার আশ্রয় চাইবেন শয়তান মানুষের মেজাজ বিগড়ে দেয় শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাইবেন আউজিম এটা পড়বেন যখন রাগ উঠবে এটা পড়বেন দাঁড়া অবস্থা রাগ উঠলে বসে যাবেন বসা অবস্থার আগ উঠলে শুয়ে যাবেন সম্ভব হলে উজু করে নেবেন এগুলো মানুষের রাগকে প্রশমিত করতে সহায়তা করে সেই সাথে একজন শান্ত মেজাজের মানুষের সাথে আপনি বেশি সময় ওঠা বসা করুন তার সামনে দিয়ে থাকার চেষ্টা করুন করতে হয় আপনি দেখে সেটা করার জন্য স্পৃহা অর্জন করতে পারবেন ইমরান এরাইস আপনি জানতে চেয়েছেন আমার রাত দুইটায় স্বপ্ন দোষ হলে কি সাথে সাথে গোসল করতে হবে নাকি সকালে উঠে ফরজনামা পড়লেই হবে আপনি ফরজ আগে গোসল করলেই চলবে সাথে সাথে উঠে করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই তবে সম্ভাবনার সাথে সাথে করে ফেলতে পারলে ভালো কারণ অপবিত্র অবস্থায় বেশি সময় থাকা ভালো নয় মেহজাবিন আপনি জানতে চেয়েছেন ব্রু কপাল হাতের পাতা পায়ের পাতা কি আওরাতের অংশ আহ দেখুন ব্রু কপাল এগুলো তো ঢাকতে হবে আমাদের যেহেতু আল্লাহ বলেছেন মেয়েদের কেউ তিনি নাম যারা বিভিন্ন তারা যেন মাথার কাপড় টেনে দেয় মানে কপাল ঢাকতে হবে আর হাতের পাতা পায়ের পাতা এগুলো সতর নয় তবে ফেতনার এই যুগে সেগুলো ঢেকে রাখা ভালো যেহেতু এগুলো দেখেও মানুষ বাজে চিন্তা করার স্কোপ আছে এমনি ইয়াসিন হাবিব জানতে চেয়েছেন কিছু লোক স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছিটায় এ উদ্দেশ্যে যেন তাদের ঘর পবিত্র থাকে এ আকিদাটা কি সঠিক উত্তর হলো মোটেও সঠিক নয় এটি ভুল এবং ভ্রান্ত একটি বিশ্বাস অর্থাৎ স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছেটালে আপনার সেখানে পবিত্র হবে এটা সিরকি আকিরা কারণ বাসাকে পবিত্র রাখার জন্য অনিষ্ট থেকে মুক্তি রাখার মুক্ত করার জন্য স্বর্ণ এবং রূপার পানির কোনো পাওয়ার নেই অতএব এই পদ্ধতির আশ্রয় নেওয়া এটা ইমান সঙ্গে সাংঘর্ষিক একটি কাজ এবং ওবাইদুল এইচ আপনি জানতে চেয়েছেন সালাম আদান প্রদানের ক্ষেত্রে দুজন একসাথে একই সময়ে সালাম দিলে করণীয় কি যদি দুজনই একসঙ্গে সালাম দেন তাহলে দুজনে জবাব দিবেন জুলিয়া রাসিন জানতে চেয়েছেন আমার এক আত্মীয় বললেন দাঁড়িয়ে গোসল করা যায় না এটা কতটুকু সরিয়া সম্মত না এরকম কোনো কথা খুলে দিছে হয় হয়নি যে দাঁড়িয়ে গোসল করা যাবে না বিধি সালাতে দোয়া কোনো না পড়লে অন্য কোনো দোয়া পড়া যাবে কিনা দোয়া কোনো বলতে নির্দিষ্ট দোয়া না পড়লে অন্য কোনো দোয়া পড়লে চলবে কিন্তু হাদিস বর্ণিত দোয়া কোনো গুলোই আমাদের পড়া উচিত এবং প্রয়োজনে মুখস্থ হওয়া পর্যন্ত নটা করতে পারবেন আজিজ এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন পুরুষ যদি প্রাপ্তবয়স্ক মেয়ে পড়িয়ে টাকা নেয় সেটিকে হালাল হবে এটা নির্ভর করবে যে প্রাপ্তবয়স্ক মেয়েকে তিনি পর্দার সাথে ফেতনামুক্ত রেখে পর্দার আড়াল থেকে পড়াচ্ছেন নাকি বা পড়াচ্ছেন এটার উপরে যদি এই পর্দা মেনটেন না করেন তাহলে সেক্ষেত্রে তার এই উপার্জন হালাল হবে না ফুলের রানী এটি থেকে জানতে জানতেছেন বাচ্চা নষ্ট করা কি জায়েজ বাচ্চা নষ্ট করা এটা জায়েজ নয় মৌলিকভাবে কারণ হলো আল্লাহ রবুল আলমিন আমাদেরকে বলেছেন লা তাকতুলু আউলা দা কুম তোমরা তোমাদের সন্তানদের হত্যা করো না খাসিদে আমরা খাদ্যের ভয়ে তো বাচ্চা নষ্ট করা জায়েজ নেই বিশেষ করে বাচ্চার মধ্যে যদি আপনার হার্টবিট চলে আসে তারপরে তো কোনোভাবেই বাচ্চা নষ্ট করা জায়েজ নেই যদি হার্টবিট না আসে তারা পর্যন্ত বিশেষ প্রয়োজনে যদি বাচ্চা ইয়ে থেকে আপনার বিভিন্ন চেকআপ থেকে জানা যায় যে সেই বিকলাঙ্গ হবে কোনো অসুবিধা হতে পারে তারপর অন্যদের পরেশানি কারণ হতে পারে সেই কারণে এটি নষ্ট করা যাবে অন্যথা এটি হত্যার সামিল গুনা হবে গুনা জায়েজ হবে না হাসান আপনি জানতেছেন উলঙ্গ হয়ে অজু করলে কি অজু হবে উলঙ্গ হয়ে যদি কেউ অজু করেন উজু হয়ে যাবে কিন্তু এটা নির্লজ্জ কর্ম এবং অনুচিত কারাহাত বা মাকরু থেকে খালি নয় জুলফিকার খান তাসিন আপনি জানতে চেয়েছেন যদি কোনো ছেলে নাভির নিচে প্যান্ট পরে কিন্তু তার জামা দাঁড়ায় ছতর ঢাকা থাকে তাতে তার ছতর ঢাকা হবে কিনা অবশ্যই হবে আপনি ছতর ঢাকবেন কি দিয়ে রাখবেন সেটা আপনার বিষয় প্যান্ট দিয়ে রাখবেন না শার্ট দিয়ে রাখবেন সেটি আপনার বিষয় কারণ আপনি জানতে চেয়েছেন ফরাজ সালাতের পরে একুশ বার বিসমুল্লাহ রহমান রহিম পড়া কতটুকু হারির সম্মত বিদেশ সালাতে দোয়া কোনো তা পড়লে বা অন্য কোনো দোয়া পড়া যাবে কিনা ফরজ সালাতের পর একুশ বার বিসমুল্লাহ পড়ার কোনো নির্দেশ নয় কোনো হাদিসের কোথাও আমাদেরকে দেওয়া হয়নি ফরজ সালাতের পরে আসলে করিম সাল্লাহ সাল্লামের অনেকগুলো দোয়া এবং জিকির আমরা কোন জানতে পারি হাদিস থেকে জানতে পারি সেগুলো আমরা আমল করবো আমাদের আসন্না ফাউন্ডেশন থেকে ছোট একটি কার্ড আকার করা হয়েছে সেগুলো আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের ওয়েবসাইটে গিয়ে সেটার পিডিএফ লিঙ্ক আপনি নামিয়ে নিতে পারেন সেখান থেকে আপনি পড়তে পারেন তবে আওয়াজ বিসমুল্লাহ রহমান রহমে খুশবার পড়ার কথা খাদিসের কথা নির্দেশ দেওয়া হয়নি আর রসুল করিম সাল্লাহাম বলেছেন মানে আহাদা সাফি আমরিনে হাজা মালাইসা মিনহু ফরত যে ব্যক্তি আমাদের দিনের ভেতরে দিনই কাজের মধ্যে যে ব্যক্তি নতুন কিছু করবে সেটা প্রত্যাখ্যানযোগ্য যেহেতু এটি কোন কোন নির্দেশ নয় হাদিসের কোনো নির্দেশ নয় আমল হিসাবে নির্ধারণ করে নেওয়া এটা প্রত্যাখ্যানযোগ্য বিষয় দিন ইসলাম রিপন আপনি জানতে চেয়েছেন আমাদের দেশে যে কোনো দোকান বা ব্যবসা চালু করার আগে হুজুর ভাড়া করে যেভাবে কোরআন খতম করা হয় বিষয়টা কি ইসলামী কোন থেকে যুক্তিসঙ্গত এটা করা জরুরি কিনা না ভাই এটা মোটেও জরুরি নয় এটা আমাদের দেশের মানুষের মধ্যে প্রচলিত একটা কালচার ছাড়া আর কিছুই নয় তার কারণ হলো যে আপনার আমাদের সমাজের বহু লোক মনে করেন যে হুজুর দিয়ে দোয়া না করালে সে নতুন বাড়িতে নতুন গাড়িতে নতুন ব্যবসা প্রতিষ্ঠানে কল্যাণ হবে এটা সম্পূর্ণ একটি ভ্রান্ত ধারণা মনে রাখা উচিত যে কল্যাণ মালিক একমাত্র আল্লাহবুল আলমিন আমাদেরকে এরকম করে শিক্ষা দেননি যে কোনো জায়গা উদ্বোধন করতে গেলে আমরা বিস্মিল্লা পড়ে আল্লাহর নাম